কুমিল্লার আদর্শ সদর উপজেলার চাপাপুরে যৌথ বাহিনীর অভিযানে বিদেশি পিস্তল, পাইপগান, গুলি ও বিস্ফোরক সহ মোহাম্মদ আবু উবায়েদ ওরফে শিমুল নামের এক যুবককে আটক করা হয়। আটক শিমুল চাপাপুর এলাকার আব্দুল ওহাবের ছেলে। যৌথ বাহিনী জানায়, সীমান্তবর্তী সদর ও সদর দক্ষিণ উপজেলার ত্রাস একাধিক হত্যা মামলার আসামি সন্ত্রাসী রেজাউলের বিশ্বস্ত সহযোগী শিমুল। তার কাছে অবৈধ অস্ত্র রয়েছে এমন সংবাদের ভিত্তিতে সোমবার ভোরে তার বাড়িতে অভিযান পরিচালনা করে যৌথ বাহিনী।
ঝাঁকি দিয়েন না, ঝাঁকি দিয়েন না।
এ সময় তার বাড়ি তল্লাশি করে একটি seven point sixty five মিমি পিস্তল, দুইটি পাইপ গান, তিনটি ককটেল, ছয় রাউন্ড শটগানের গুলি, এক round seven point sixty five মিমি গুলি ও দুটি মোবাইল ফোন জব্দ করা হয়। যৌথ বাহিনী আরও জানায়, আটক শিমুল শীর্ষ সন্ত্রাসী রেজাউলের নির্দেশে সাবেক এমপি বাহারের জন্য অস্ত্র সরবরাহ করত। কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মহিনুল ইসলাম জানান, যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র গোলাবারুদ সহ শিমুল নামে একজনকে আটকের খবর শুনে ঘটনাস্থলে পুলিশ পাঠিয়েছি। আইনি প্রক্রিয়া শেষ করে তাকে আদালতে প্রেরণ করা হবে। Kamrul Islam, the news Bangladesh, national desk.